প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু আছে। তো তার নাম হচ্ছে লিজা। তো লিজার বাবা নেই, মা আছে আর ছোট একটা ভাই আছে। লিজা ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেই তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। তো লিজার মা সেলাই কাজ করত। সেলাই কাজ করে একটা কারখানা দিয়েছিল, কিন্তু হঠাৎ করে আগুনে পুড়ে সব শেষ হয়ে যায়। তো শেষমেশ লিজা মা আবার অন্যের দোকানে চাকরি নিয়ে এখন চাকরি করে। তো এতে দিয়ে যা ইনকাম হয় তাতে দিয়ে তাদের সংসার চলে না। তো এদিকে দেখতে দেখতে লিজারও বিয়ের বয়স হয়েছে, কিন্তু লিজার মা যে তাকে বিয়ে দিবে সেই অর্থটুকু নেই। লিজার মা যতটুকু সম্বল ছিল সব সম্বলটুকু ব্যবসায় খাটিয়েছিল, কিন্তু সেটা আগুনে পুড়ে সব শেষ হয়ে যায়। তো এখন পরের সেলাই মেশিনে কাজ করে ইনকাম হয় তা দিয়ে সংসার চলে না। কিভাবে জমাবে, কিভাবে লিজাকে বিয়ে দিবে, সেই টেনশনেই মা সারাদিন করে। তো মা টেনশন দেখে লিজা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে দেখে পছন্দ করে, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, যেমনই হোক, যদি লিজাকে দেখে ভালো লাগে বিয়ে করতে চায়, লিজা তাকে বিয়ে করবে। লিজা ব্যক্তিগতভাবে তার পরিবার থেকে কিছু হয়তো দিতে পারবে না, কিন্তু লিজা তার অরক্ষিত ভালোবাসা সবটুকু স্বামীর হাতে তুলে দিতে চায়। তো দর্শক, কেউ যদি লিজার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।